নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৃষ্টিকর্তার কৃপায় আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে আমার এক ভাতিজির বিয়ে, তো সেই বিয়েতে গিয়েছিলাম আর ওইখানকার কিছু অংশ আমি শেয়ার করছি। এটা আসলে অনেক দিন আগের, যে কোনো কারণেই হোক আমি ভিডিওটা আপনাদের কাছে দিতে পারিনি। তো এই যে দেখেন, ও সেজে গুজে বসেছিল। তো সেন্টারে আসলে খাবার দাবারটা আগে হয়ে গিয়েছিল, তো আমরা ওই কাজ শেষ করে এখন মন্দিরে চলে আসছি। আর এই মন্দিরেই ওর বিয়েটা হবে। যেহেতু বিয়েটা ভোরবেলা মানে লগ্ন পড়েছে, আমাদের তো লগ্ন অনুযায়ী বিয়ে হয়, সে কারণে তো সেন্টারটা আমরা ছেড়ে দিয়েছিলাম। তারপরে সবাই মন্দিরে চলে আসছি যে বাকি অনুষ্ঠানটুকু আমাদের এই মন্দিরেই হবে। তো এখানে ওর সোনার কাপড়ের আয়োজন করা হচ্ছে, আর সবাই দেখেন এখানে বসে আছে এবং ওর এখন সোনা কাপড় করবে। আসলে আমাদের বিয়েতে অনেক রকম নিয়ম, তো সে নিয়মের আসলে শেষ নেই। আর আমি সবটুকু ভিডিও আসলে করতে পারিনি, কারণ আমার মেয়েটা ছোট, তো ওকে রেখে আমি এখানে আসছি। আর এটা অনেক রাত্রে ভিডিওটা, তো ওরে আমি আমার ননাসের বাসায় ঘুম পাড়িয়ে রেখে এখানে আসছি একটু ভিডিওটা করার জন্য। আর উনি হচ্ছেন পুতুল দি, উনি খুব অ্যাক্টিভ একজন মানুষ। আর এটা হচ্ছে আমার বাগ্নি, সে সেজে গুজে রেডি হয়ে আসছে আর আমি ওকে একটু নিলাম। আর এই যে এখানে আয়োজন করা হচ্ছে সোনার কাপড়ের। আর আমার এখন প্রচুর ঠান্ডা লেগেছে, ভয়েসটা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন, সেজন্য হয়তো বা শুনতে একটু সমস্যা হচ্ছে যে কণ্ঠটা আসলে কীরকম। যাই হোক, সোনার কাপড়ের অনুষ্ঠান শেষ করে আমরা আবার চলে যাচ্ছি আমি আমার ননাসের বাসায়, কারণ আমার মেয়েটাকে ওখানে রেখে আসছি, তো ও তো ওই বাসায় আছে। আর বিয়ে তো যেহেতু ভোরে, তো এত সময় আর এখানে থেকে লাভ নেই, সেজন্য চলে যাচ্ছি। আর এই হচ্ছে সেই হসপিটালটা যেখানে আমার মেয়ে জন্মগ্রহণ করেছিল, মিলেনিয়ামে। আর এটা হচ্ছে সূত্রাপুরে থানার সামনেই, আর আমার ননাসের বাসা ওখানে। আর যেহেতু আমার ভাতিজির বিয়ে, মানে আমার ভাসুরের মেয়ের বিয়ে, ওদের বাড়ি হচ্ছে শ্যামবাজার, ওইখান থেকে হয়েছে। যাই হোক, ভোরে আবার আমি আবার চলে আসছিলাম মন্দিরে, শুধুমাত্র এই <clears throat> বিয়েটুকু ভিডিও করার জন্য। আর এই যে দেখেন এখন মানে ভোরবেলা আকাশটা মানে বোঝাই যাচ্ছে যে এখন ভোর। আর এই যে এখানে বিয়ে হচ্ছে, আগেই তো বললাম আমাদের বিয়ে, সেই বিয়েতে আসলে অনেক রকম নিয়ম। পুরোটা যদি আমি আসলে দেখাতে পারতাম তাহলে আপনারা খুব আনন্দিত হতেন এবং অনেক কিছুই জানতে পারতেন। আর এখানে হচ্ছে বউ আসলে বরকে বরণ করবে, আর যাই হোক সেটা তার এই যে মুখ ঢেকে নিয়ে যাচ্ছে, একটু পরে তাদের মালা বদল হবে। আর ওইটাই কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত, খুব আনন্দ হয় আসলে। যারা যারা হয়তো এই বিয়েতে, হিন্দু বিয়েতে অংশগ্রহণ করেছেন তারা হয়তো জানেন যে অনেক আনন্দ হয়। আর আমাদের তো আছেই অনেক নিয়ম, অনেক রকম আনন্দ। যাই হোক, অনেক সুন্দর করে বিয়েটা হলো। আর আপনারা ভালো থাকবেন। আর এত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, সেজন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর এই নবদম্পতির জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, তারা যেন সুখে এবং শান্তিতে থাকতে পারে। যাই হোক, ভালো থাকবেন সবাই।